Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো তোমাদের থার্ড সেমিস্টার মাইনর ওয়ান যে বেঙ্গলি সিলেবাস রয়েছে এই সিলেবাস থেকে কিন্তু আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে চর্যাপদ পুঁথির পরিচয়। ঠিক আছে, মানে চর্যাপদ পুঁথি যে রয়েছে এই পুঁথি নিয়ে কিন্তু একটা সংক্ষিপ্ত পরিচয় আজকে ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং বুঝিয়ে দেবো। ক্লাসটা তোমরা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবে, কারণ এটা কিন্তু তোমাদের এই সেমিস্টার থেকে প্রথম ক্লাস। ঠিক আছে, প্রত্যেকটা টপিক নিয়ে কিন্তু আমি ধরে ধরে আলোচনা করব। ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে বিভিন্ন সেমিস্টারে তোমাদের কোর্স ফির কথা বলে দিচ্ছি। যারা মেজর কোর্সের জন্য রয়েছে তাদের জন্য আছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর যারা মাইনর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য রাখা হচ্ছে সিক্স নাইনটি নাইন। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও, যেই যে সুবিধা তোমরা পাচ্ছ সেটা হচ্ছে live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাচ্ছ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এতগুলো সুবিধা কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে চর্যাপদ যে পুঁথি রয়েছে পুঁথিটি সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা। তো আমরা দেখব বাংলা প্রাচীন বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কিন্তু এই চর্যাপদ পুঁথি। ঠিক আছে, যেখানে বলছে যে হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবার থেকে এই পুঁথিটি কিন্তু আবিষ্কার করলেন। তো আমরা বুঝতে পারছি এই পুঁথিটা কে আবিষ্কার করলেন এবং কোথা থেকে এই পুঁথিটি আবিষ্কার হলো। নামটা দেখো, প্রথমে বলেছে হরপ্রসাদ শাস্ত্রী, সালটা হচ্ছে উনিশশো সাত সাল। এই উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজ দরবার থেকে তিনি একটি পুঁথি আবিষ্কার করলেন। সেটি আবার আমরা দেখব উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য যে পরিষদ রয়েছে এই পরিষদ থেকে কিন্তু প্রকাশিত হয়। তার সঙ্গে কি বলছে যে হরপ্রসাদ শাস্ত্রী চারখানি পুঁথিকে একত্রিত করে হাজার বছরের পুরনো বাংলা ভাষা ভাষায় বৈধ গান বা দোহা নাম দিয়ে কিন্তু প্রকাশ করে। তাহলে কি বলছে, এই যে পুঁথিটা যে রয়েছে চারটা পুঁথিকে কিন্তু তিনি একত্রিত করে সেই পুঁথিটা কি নাম দিয়ে তিনি প্রকাশ করলেন, পুরনো বাংলা ভাষার বৈধ গান বা দোহা নাম দিয়ে কিন্তু তিনি এই পুঁথিটা প্রকাশ করলেন। এবং কি বলছে যে পুঁথিটি তাল পাতায় লেখা ছিল। এই যে জায়গাগুলো, এই ছোট ছোট জায়গাগুলো কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে। পুঁথিটা কিসে লেখা ছিল, কোন কালিতে লেখা ছিল, কটি পদ ছিল, এগুলো কিন্তু শর্ট কোশ্চেনের মধ্যে তোমাদের এসে থাকে। এই পুঁথিটা ছিল তাল পাতায় লেখা, তার সঙ্গে পঞ্চাশটি পদ ছিল, এর মধ্যে পঞ্চাশটি পদের মধ্যে কিছুটা কিন্তু নষ্ট হয়ে গেছে, সাড়ে ছিচল্লিশটি পদ উদ্ধার করা গেছে। এবং পুঁথির পৃষ্ঠা সংখ্যা, এই যে পৃষ্ঠা সংখ্যা যে রয়েছে, পৃষ্ঠা সংখ্যা ছিল উনসত্তর। চর্যাপদ পুঁথি যে উদ্ধার হয়েছে সেটার পৃষ্ঠা সংখ্যা কিন্তু উনসত্তরটা ছিল। এবং কি বলছে, কিন্তু মাঝখান থেকে কিছু পৃষ্ঠা আবার পাওয়া যায়নি। তো মাঝখান থেকে আবার কিছু পৃষ্ঠা কিন্তু খুঁজে পাওয়া যায়। তো অনেক প্রাচীন পুরনো সাহিত্য ছিল সেই কারণে কি কি পৃষ্ঠাগুলো কিন্তু মেনশন মেনশন করে দিয়েছে এখানে, বলছে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, ছেষট্টি, এই পৃষ্ঠাগুলো কিন্তু খুঁজে পাওয়া যায়নি। এবং পুঁথিটি লাল কালিতে নাগরী হরফে লেখা ছিল। এই যে জায়গাটা তোমাদের যে বললাম, ছোট ছোট জায়গাগুলো একটু ভালো করে দেখবে কোন হরফে লেখা ছিল চর্যাপদ পুঁথিটি, যেটা লাল কালিতে নাগরী হরফে কিন্তু লেখা ছিল। কি বলছে, পুঁথির শুরুতেই আমরা দেখব বাঁ দিকের ওপরে একটি বর্ষ লেখা আছে এবং যথা সম্বত সাতশো একচল্লিশ ভাত জমবাদ, এটা আমরা দেখব পুঁথি যে রয়েছে তার বাঁ দিকে শুরুতে কিন্তু লেখা থাকে। এবং কি বলছে যে পুঁথি দুদিকেই লেখা, আসলে এগুলি হচ্ছে চর্যা গান, মানে এগুলো মানে চর্যা গান যে রয়েছে সেটাকে বোঝাতে কিন্তু থাকে। এবং কি বলছে, তবে পুঁথির গানের সঙ্গে টিকার গানের অনেক জায়গায় মিল নেই, মানে পুঁথি যে রয়েছে সেই পুঁথির গান তার সঙ্গে টিকার গানে কিন্তু অনেক জায়গায় আমরা মিল পাবো না। সেজন্য সমালোচক ডক্টর নির্মল দাস যে রয়েছে তিনি কি বলেছে, তিনি বলছে যে সম্ভবত গোড়ার দিকে গানের পুঁথি আর টিকার পুঁথি আলাদা প্রচলিত ছিল, পরে শিক্ষা কেন্দ্রগুলিতে ব্যবহারের সুবিধার জন্য এই পুঁথির আধারে গান ও তাদের টিকা যুক্ত সংকলনের রীতি চালু হলো। মানে প্রথমে এই পুঁথি যে রয়েছে এই পুঁথির গান তার সঙ্গে টিকা কিন্তু ভিন্ন ছিল, কিন্তু পরবর্তীকালে যাতে শিক্ষা কেন্দ্রে পাঠ করতে সুবিধা হয় সেই কারণে কিন্তু দুটি জিনিসকে একসাথে মিলিয়ে কিন্তু সেটাকে মিল ঘটিয়ে দিয়েছে, সেই যুক্ত সংকলনের রীতি কিন্তু চালু হয়েছে, মানে সুবিধার জন্য, মানে যাতে যারা পাঠক রয়েছে তাদের পাঠ করতে সুবিধা হয়। ঠিক আছে, তো এই ছিল আজকের আমার একটা খুবই ছোট্ট ক্লাস ছিল চর্যাপদ পুঁথি থেকে, মানে একটা সংক্ষিপ্ত পরিচয় নিয়ে কিন্তু আমি আলোচনা করলাম। তাহলে আজকের আমার ক্লাসের বিষয় এতটুকুনি ছিল। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.